খালা আইছে, গোস্ত চাইছিলি, দিয়ে দিব এখন। সালাম আলাইকুম, ভালো আছেন? আপনি বাড়িতে যায় সুন্দর করে খাবেন
আল্লাহ যেন আর বছর এই কুরবানির আবার যেন আসে।
না? কোরবানি গোস্ত আমাকে একজন দিছিল, আমিও দিতে পারিনি, আমার তো বাড়ি ঘরে নাই, মামার বাড়িতে আর কি থাকি। আমাকে একজন দিছিল, আমি তো কামলা দিয়ে খেতে পারি, আমার শরীরে শক্তি আছে, আপনারা তো পারেন না।
পারেন না।
এখন এই জন্য আমি রেখে দিছিলাম, আর আপনি চাইছিলেন, ওই এই জন্য আমি রেখে দিছিলাম। আজ আপনি শুক্রবার আইছেন, আপনি এটা এটুকা নিয়ে যায় সুন্দর করে খাবেন। ময় মশলা আছে না দিতে হবে?
আল্লাহ আছে মানে।
আছে, নিয়ে যায় খাবেন, ঠিক আছে। আর বাংলাদেশের সকল কৃষকদের জন্য একটু দোয়া করবেন।
আল্লাহ কুল পৃথিবীর জন্য, মমিন মুসলমানের জন্য আল্লাহ দোয়া করতেছি।
হ্যাঁ,
সবাই বালা মুসিবত দূর করে, হায়াত বাড়া দিও, রিজিক বাড়া দিও, কর্ম বাড়া দিও।
কৃষকদের জন্য দোয়া করবেন, কৃষকেরা প্রচুর কষ্ট করে।
আল্লাহ হাতে কামাইজ করে বরকত দিও, ক্ষেত খোলা বরকত দিও, কামাইজ করে বরকত দিও, জান সবতে বরকত দিও, বালা মুসিবত দূর করে সবার মনের আশা আল্লাহ পূরণ করো।
হুম,
আল্লাহ যারা কাল কবরে যায় আছে আল্লাহ কাল কবরের আযাব হইতে মাফ করে ফুলসিরাতে জায়গা দিও, হেরে যায় চলে সাঁকো পার করিও, ভেস্তখানা দাখিল করে আল্লাহ জান্নাত বাসী করে আল্লাহ। সুবহান আল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর
যান খালা, আবার আসেন।
আল্লাহ মাথা রাখুক, বেঁচে থাকো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।